rabindranath ঠাকুরের উপন্যাস। rabindranath tagore মোট ১৩টি উপন্যাস রচনা করেছেন। ১. বউ ঠাকুরানীর হাট। এটি ১৮৮৩ সালে প্রকাশিত। এটি তার প্রথম প্রকাশিত উপন্যাস এবং এটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। রাজা প্রতাপাদিত্যের জীবনী অবলম্বনে রচিত এটি একটি ঐতিহাসিক উপন্যাস। এটি তিনি উৎসর্গ করেন তার দিদি সৌদামিনী দেবীর উদ্দেশ্যে। এই উপন্যাসকে কেন্দ্র করে তিনি প্রায়শ্চিত্ত এবং পরিত্রাণ নাটক রচনা করেন। ২. রাজর্ষি। ত্রিপুরা রাজপরিবারের ইতিহাস নিয়ে রচিত এটি একটি ঐতিহাসিক উপন্যাস। এটি মানবতার পক্ষে এবং ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে রচিত। এটি অবলম্বনে তার রচিত নাটক বিসর্জন। এই উপন্যাসটি মাসিক বালক পত্রিকায় প্রকাশিত। ৩. দুই বোন। এই উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এটি ছোট ও সামাজিক উপন্যাস। এ উপন্যাসের নায়িকা শর্মিলা ও উর্মিলা এবং নায়ক শশাঙ্ক। এতে ত্রিভুজ প্রেমের বিষয়টি ফুটে উঠেছে। ৪. চোখের বালি। এটি বাংলা সাহিত্যের প্রথম মনস্তত্ত্বমূলক সামাজিক উপন্যাস। এ উপন্যাসের উপজীব্য বাঙালি সমাজ ও পারিবারিক জীবনের বিচিত্র, বলিষ্ঠ ও বিশ্লেষণাত্মক বর্ণনা। এটির চরিত্র মহেন্দ্র, বিনোদিনী, আশালতা ও বিহারী। এ উপন্যাসটি বিধবার প্রেম নিয়ে রচিত। এ উপন্যাসের সমাপ্তির ঘটনা নিয়ে রবীন্দ্রনাথের অনুতাপ ছিল। ৫. নৌকাডুবি। এটি একটি সামাজিক উপন্যাস। এটি ১৩১০ থেকে ১১ বঙ্গাব্দ বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। এ উপন্যাসের উপজীব্য সমাজের মধ্যে সম্পর্কের জটিলতায় দ্বিধাদীর্ণ মানুষের চিত্র। এর চরিত্রগুলো হল রমেশ, হেমনলিনী, কমলা এবং সুশীলা। ৬. প্রজাপতির নিবন্ধ। এটি একটি হাস্যরসাত্মক উপন্যাস। ৭. গোরা। এটি ১৯০৮ সাল থেকে ১৯১০ সাল পর্যন্ত ধারাবাহিকভাবে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। এটি একটি রাজনৈতিক উপন্যাস। এই উপন্যাসটি রবীন্দ্রনাথের বৃহত্তম এবং অনেকের মতে সর্বশ্রেষ্ঠ উপন্যাস। গোরা উপন্যাসের উপজীব্য হল ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগের ধর্ম আন্দোলন, স্বদেশপ্রেম এবং নারী মুক্তির চিন্তা। এ উপন্যাসের নায়ক হল গৌরমোহন এবং এ উপন্যাসের চরিত্রগুলো হল গৌরমোহন, সুচরিতা, ললিতা, বিনয়, পরেশবাবু এবং পানুবাবু। ৮. ঘরে বাইরে। এটি রবীন্দ্রনাথের সবুজ পত্রিকায় প্রকাশিত চলিত ভাষায় লেখা প্রথম উপন্যাস। ঘরে বাইরে একটি রাজনৈতিক উপন্যাস। এর উপজীব্য ব্রিটিশ ভারতের রাজনীতি এবং এর পটভূমি স্বদেশী আন্দোলন।
এ উপন্যাসের চরিত্রগুলো হল বিমলা, নিখিলেশ, সন্দীপ এবং অমূল্য। ৯. চতুরঙ্গ। এটিও চলিত ভাষায় রচিত। এটি সবুজপত্র পত্রিকায় প্রথম প্রকাশিত এবং এটি একটি ছোট গল্পধর্মী সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস। এর উপজীব্য শচীশ নামক এক যুবকের আত্ম অনুসন্ধান। চতুরঙ্গের উল্লেখযোগ্য চরিত্রগুলো হল শচীশ, জ্যাঠামশাই, দামিনী এবং শ্রীবিলাস। ১০. যোগাযোগ। এটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত একটি সামাজিক উপন্যাস। এ উপন্যাসটির পত্রিকায় প্রকাশকালে নাম ছিল তিন পুরুষ। এ উপন্যাসের মূল উপজীব্য জমিদার শ্রেণীর বিলুপ্তি ও বণিক শ্রেণীর উদ্ভব। এর বিখ্যাত উক্তি, কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে, সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে সকালবেলায় সলতে পাকানো। এর উল্লেখযোগ্য চরিত্র মধুসূদন, কুমুদিনী ও বিপ্রদাস। ১১. শেষের কবিতা। এটি ১৯২৮ সালে প্রবাসী পত্রিকায় প্রথম প্রকাশিত। এটি একটি রোমান্টিক কাব্যধর্মী উপন্যাস বা কাব্য উপন্যাস। এ উপন্যাসটিও চলিত ভাষায় রচিত। এ উপন্যাসের প্রবাদমূলক উক্তি, ফ্যাশনটা হলো মুখোশ আর স্টাইলটা হলো মুখশ্রী। এ উপন্যাসটি কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও এ কবিতাটি দিয়ে শেষ হয়েছে। শেষের কবিতা উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্র হল অমিত, লাবণ্য, কেতকী এবং শোভনলাল। ১২. মালঞ্চ। এটি একটি বিয়োগাত্মক উপন্যাস এবং সামাজিক মনস্তাত্ত্বিক ধর্মী উপন্যাস। মৃত্যুপথযাত্রী নারী ও তার স্বামীর কাহিনী এতে বর্ণিত হয়েছে। ১৩. চার অধ্যায়। এটি একটি রাজনৈতিক উপন্যাস। এর উপজীব্য অসহযোগ আন্দোলনের পরবর্তী ঘটনা প্রবাহ। এখানে সন্ত্রাসবাদের সমালোচনা করে এ কাহিনী রচিত হয়েছে। এই উপন্যাসের সাথে তার রবিবার গল্পের মিল রয়েছে। চার অধ্যায় উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্রগুলো হল অতীন, ইন্দ্রনাথ এবং এলা। এটি ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের উৎসর্গ করেছেন। rabindranath এর একটি অসমাপ্ত উপন্যাস রয়েছে।